তো আমরা জাস্ট এখন সুপার মার্কেটে যাওয়ার জন্য একটা সিএনজির জন্য দাঁড়িয়ে রয়েছি, বা একটা অটো, যে কোনো একটা আসলে উঠে যাব গাড়ি। আর গাইস আজকে আব্বু চলে যাবে, কারণ আগামীকাল অফিস খোলা, আব্বু আবার বৃহস্পতিবার দিন আসবে। তো গাইস আমরা এখানে এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি, কাছাকাছি চলে আসছি। আর আজকে রাস্তায় এদিকে এত গাড়ি, কারণ হচ্ছে কি একটা মেলা বসছে, বিজয় মেলা নাকি 16 ডিসেম্বর বসে। তো গাইস আমরা সুপার মার্কেটের সামনে চলে আসলাম, এখনই সুপার মার্কেটের মধ্যে ঢুকে যাব। তো আমরা সুপার মার্কেটে ঢুকে গেলাম। আর তোমরা হয়তো ভাবতেছো আমি নিচে রেখে ভিডিও করি কেন, ভাই আমার শরম করে ভাই, নার্ভাস লাগে উপরে রেখে ভিডিও করতে। মানে সে যেমনি তাকায় থাকে আমার দিকে, ভাববো যে আমি মনে হয় জীবনও রেকর্ড করি না, উফ। কিন্তু ওরা যে জানে না আমি ব্লগ করি। আর এই সুপার মার্কেটে আসলে আমি কেনাকাটা করতে আসি নাই, আমার খালাতো বোন ছোট তো, ও দাদু বাসা থেকে আসবে, ওরা আমি জাস্ট নিতে আসছি। আর আমার এখানে মামার দোকান আছে, সেটি আমি দেখতে আসছি, আমি কোনোদিন আসি না এর আগে। আর আইসাই দেখো আমি ক্যাশ কাউন্টারে বসে গেছি, কারণ আমাকে অনেক বিশ্বস্ত মনে করে তারা। আর এটি হচ্ছে স্পোর্টস দোকান, Noakhali সুপার মার্কেটের নিচতলায় এটি অবস্থিত। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমার খালাতো বোন চলে আসে। এখন আমি তাকে নিয়ে আবার বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে গেলাম, আর এখন আমি জাস্ট একটা অটোতে উঠে চলে যাব, অটো রিক্সাগুলোতে। আর এরপরে উঠে গেলাম একটা অটো রিক্সাতে। অটো রিক্সা করে এখন জাস্ট সোজা চলে যাব বাড়িতে, নানু বাসায়। আর তোমরা বুঝোই তো বড় ভাই হিসেবে একটা দায়িত্ব আছে, তাই আমি আমার খালাতো বোনকে নিয়ে যাচ্ছি বাসায়। আর দেখো এই মেলার কারণে ছোট্টখাট্ট একটা জ্যাম লাগলো। এই যে দেখো এই মেলাটার কারণে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস 2024, এই মেলাটার কারণে দেখো সামনে এত জ্যাম। ভাই তোরা মেলা যা ঠিক আছে, আমাদের এত জ্যাম করার দরকার কি? তো আমরা নেমে গেছি, কারণ রিক্সা একটু সামনে যায় না, কারণ এইখানে ব্রিজটা ভেঙে ফেলছে, নতুন একটা ব্রিজ বানাচ্ছে আবার নতুন করে। আর এদিকে একটু ঘুরে যাওয়া লাগে, এখানে অনেক ভাঙ্গা। দেখুন গাইস এখানে একটা গ্রাম্য পরিবেশ,
গাইস ওরা থাকে শহরে বুঝছেন, রাঙ্গামাতা না তারা এত সুন্দর কেমনে করে এনে একটা মাছ আছে।
গ্রামের রাস্তাগুলো খুবই উঁচু নিচু। তো গাইস আজকের ব্লগটা এ পর্যন্তই, আমরা বাড়িতে চলে আসছি। So good bye.